অধ্যায় দ্বিতীয় অনুশীলনী 2.1 এর সেট ফাংশনের আজকে আমরা 24 পৃষ্ঠায় খ নম্বর যে কাজ আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে আছে দেখো 1 2 2-র মাথায় স্কোয়ার কমা ডট ডট টুর পাওয়ার আবার কত 10, এভাবে এর ভিতরে পাওয়ার আছে কত ডট ডট মানে টুর পাওয়ার কিউ, টুর power to the power 4, 2 to the power 5, এইভাবে 10 পর্যন্ত রয়েছে। এর ভিতরেই রয়েছে একটা লিমিট আছে 1 থেকে শুরু করে 2 এর 10 টু the পাওয়ার 10 পর্যন্ত আছে। তাহলে এটাও সেম হবে, কারণ এটা সসীম যদি এটা সসীম, আর যদি এর পেছনে ডট ডট হইতো তো আমরা হাজার হাজার থাকতো, অসীম হইতো। তাহলে এটা সসীম সেটা প্রমাণ করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, দেয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে হবে। তো খ নম্বর সমাধান দেয়া আছে বলে আমরা অঙ্কটা তুলেছি। আবার মনে করি এটাকে আমরা কি সেট ধরে নেব, একটা সেটের নাম উল্লেখ করে আমরা ধরে নিলাম এ সেট। মনে করি এ সেট সমান 1 2 2 2 square comma dot dot 2 10 to the power sorry 2 to the power 10 এই পর্যন্ত লিমিট। এ সেটটিকে একটি সসীম সেট বলা হয়, কারণ এর একটি সীমানা বা নির্ধারিত গণনা। তাহলে আমরা সসীম সেট কাকে বলে শিখলাম, যে সেটকে বা যে সেটের মান একটি নির্দিষ্ট সীমার ভিতর থাকে যেটা গণনা করে শেষ করা যায় সেটাকে সসীম সেট বলে। অ্যান্সার এ সেটটি একটি সসীম সেট। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.